হ্যালো বন্ধুরা আশা করি তোমরা ভালো আছো আজকে আমি তোমাদেরকে এর প্রিমিয়াম প্যাক গিফট করব। হ্যাঁ প্রথমেই আমি বলে দিচ্ছি হইচের প্রিমিয়াম প্যাক গিফট করব। এটি তোমরা পেতে পারো শুধুমাত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে আমার সঙ্গে থাকো আরো এরকম অনেক গিফট পাবে তো এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হইচই এই যে আমি হইচয়ের ভিতরে ঢুকেছি এই দেখো এখানে সব রকম মুভি আছে সব রকম নাটক আছে হইচয়ে হইচই যা থাকে সব মানে হইচই আমি তোমাদেরকে দিচ্ছি তো দেখো এখানে সব রকম মুভি টুপি সব কিছু দেখতে পারবে তো এগুলা পেতে চাইলে তুমি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও আমি কমেন্টের লিংক দিয়ে দেবো ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে তো দেখাচ্ছি এই দেখো আমি একটা মুভিতে ঢুকি কলকাতাতে ঢুকলাম ঢুকে একটাই সিজনের রিয়া দেখি মুভি ক্লিক করে দেখি জাস্ট ভিডিও ওপেন হয় নাকি তো এই দেখো ওপেন হয়েছে তোমরা এখানের মধ্যে সবকিছু পেয়ে যাবে সব মুভি পেয়ে যাবে তো এখনই তোমরা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও লাগবে আমি লিঙ্ক দিয়ে দেবো সমস্যা নেই তো আমার সাথে থাকবে ভালো থাকবে সুস্থ থাকবে খোদা হাফেজ